আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকে কথা বলবো তোমাদের ডিসেম্বরে যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বার্ষিক পরীক্ষার মান বন্টন নিয়ে কথা বলবো। তোমরা সবাই জানো যে আগামী ডিসেম্বর নাগাদ তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। That's mean তোমাদের নভেম্বরের শেষ উইক অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। সো সেই পরীক্ষার মান বন্টন সম্পর্কে বিভিন্ন নিউজ পোর্টালের রিপোর্ট এবং এনটিআরসি চেয়ারম্যানের ভাষ্যমতে যে মানবন্টন এখন পর্যন্ত পাওয়া গেছে সেই মানবন্টন নিয়ে মূলত কথা বলবো। শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা আজকে টপিক রেখেছি হচ্ছে কি যে বার্ষিক পরীক্ষার মানবন্টন দুই হাজার চব্বিশ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বর্তমান বইয়ের উপর পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি আবার বলতেছি, নতুন কারিকুলামের যে বর্তমান বইটা আছে, নতুন কারিকুলামের বই, নতুন কারিকুলামের বইয়ের উপর পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো বুঝতেই পারতেছো যে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে নতুন কারিকুলামের বই, অর্থাৎ যে বই তোমরা পড়ছো ওইটা হোক ষষ্ঠ, হোক সপ্তম, হোক অষ্টম, হোক নবম, তোমাদের নতুন বইয়ের উপর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে দেখো মানবন্টনটা আমরা দেখি কি কি আছে। প্রথমেই এমসিকিউ আসবে, এক কথায় উত্তর আসবে, দুইটাই আসতে পারে, আবার যে কোনো একটা আসতে পারে। দেখা গেছে কিছু এমসিকিউ থাকতে পারে, মানে সঠিক উত্তরও থাকতে পারে, আবার কিছু সংক্ষিপ্ত প্রশ্নও থাকতে পারে, দুইটাই থাকতে পারে, আবার যে কোনো একটা থাকতে পারে এগুলোর মধ্য থেকে। তারপর হচ্ছে শূন্যস্থান পূরণ থাকবে। দেখা গেছে তোমাদের বইয়ের উপর বেস করে কিছু শূন্যস্থান থাকবে, দশটা বারোটা শূন্যস্থান থাকতে পারে। ছোট প্রশ্ন থাকতে পারে পাঁচ নম্বর করে বা ছয় নম্বর করে ছোট প্রশ্ন থাকতে পারে, আর দশ নম্বরের বড় প্রশ্ন থাকবে। এইভাবে তোমাদের মানবন্টনটাকে সাজানো হবে তোমাদের যেই সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের জন্য। তবে ইংলিশের ক্ষেত্রে তোমাদের হয়তো সিন আনসিন প্যাসেজ এবং তোমাদের প্যারাগ্রাফ, ডায়লগ, লেটার টেটার থাকবে এবং গ্রামার টপিকগুলো ইনক্লুড করা থাকবে। সো তোমরা বুঝতেই পারতেছো যে তোমাদের মানবন্টনটা আসলে কেমন হবে। এমসিকিউ বা এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন। That's mean that's mean তোমাদের এবার বার্ষিক পরীক্ষা এখনকার পর্যন্ত যেই আপডেট, সেই আপডেট অনুযায়ী সৃজনশীল হওয়ার চান্স নেই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি এরপরেও কোনো আপডেট আসে যে তোমাদের মানবন্টনটা খুব শীঘ্রই প্রকাশ করা হবে সিলেবাসের সহিত, সো ওই আপডেটটা যখনই আসবে Rana's Teaching Home নজর রাখো, আমরা কিন্তু আমাদের চ্যানেলে কি করব, প্রকাশ করব। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের ডেমো কোশ্চেন কিন্তু প্রকাশ করছি, পাশাপাশি বিভিন্ন ক্লাসগুলো আমরা প্রকাশ করব। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।